আমরা জানি যে বাংলাদেশে গত কয়েকদিন থেকে বেশ শৈত্যপ্রবাহ হচ্ছে এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে।
আল্লাহ বান্দার সহযোগিতা ততক্ষণ থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সহযোগিতায় থাকে।
Ahlehadeeth Andolon Bangladesh, Bangladesh Ahlehadeeth যুবসংঘ সারা দেশে ইতিমধ্যে শীতবস্ত্র বিতরণের কাজ শুরু করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন প্রচণ্ড শীতের মধ্যে অবস্থান করছি। আমরা যারা বিল্ডিংয়ে বসবাস করি তারা তো আসলে যারা বাইরে থাকে, রাস্তাঘাটে থাকে, ট্রেন স্টেশনে থাকে, তাদের কষ্টটা আমরা অনুভব করতে পারি না। আমাদের একটু দেখা দরকার যে বাইরে রাস্তাঘাটে মানুষ, যারা গরিব মানুষ, যাদের শীতের পোশাক নাই, এই প্রচণ্ড কনকনে শীতের মধ্যে তারা যে কত কষ্টে আছে, এটা আমরা একটু অনুভব করার চেষ্টা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে কারো কষ্ট দূর করবে তা আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কষ্ট দূর করে দিবেন। আমরা আজকে এই শীতার্ত ভাইদের পাশে যদি দাঁড়াই, তাদের শরীরে যদি একটা শীতের বস্ত্র তুলে দিতে পারি, তাদের এই কনকনে ঠান্ডা থেকে যদি তাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য সামান্য সহযোগিতা করতে পারি, তাহলে কিয়ামতের দিন যেই দিন কঠিন পরিস্থিতি হবে, সেই পরিস্থিতিতে কই বিপদের মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আসুন আমরা শীতবস্ত্র বিতরণের মাধ্যমে শীতার্ত ভাইদের পাশে দাঁড়াই। Ahlehadeeth Andolon Bangladesh, Bangladesh Ahlehadeeth যুবসংঘ সারা দেশে ইতিমধ্যে শীতবস্ত্র বিতরণের কাজ শুরু করেছে। আপনি অংশগ্রহণ করবেন এটা আমরা আশা করি। আমাদের এই প্ল্যাটফর্মে যদি আপনারা অংশগ্রহণ করেন তাহলে আপনি প্রবাসে বসে থেকেও আমাদের শীতার্ত ভাইদের পাশে আপনি দাঁড়াতে পারলেন। আপনাদের অর্থ আমরা শীতার্ত ভাইদের কাছে পৌঁছিয়ে দিয়ে আপনাদেরকে সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি। ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারগুলোতে আপনারা খুবই দ্রুত, যত দ্রুত পারেন খুবই দ্রুত আপনারা আপনাদের অর্থ প্রেরণ করুন এবং আমরা একেবারে হতদরিদ্র তাদের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা এই শীতবস্ত্রগুলো বিতরণ করে আসবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, এই শীতার্ত পরিবেশে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ইতিমধ্যেই শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বান্দার সহযোগিতা ততক্ষণ থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সহযোগিতায় থাকে। আজকে দেখেন শীতের পরিবেশে এমন অনেক মানুষ আছে যাদের শীত নিবারণ করার মতো কোনো ধরনের ব্যবস্থা নাই। আমরা যদি একটা কম্বল দিয়েও একটা চাদর দিয়েও তাদের পাশে দাঁড়াতে পারি, তাহলে এই শীতার্ত মানুষগুলি অন্তত শীতের প্রকোপ থেকে কিছুটা হলেও নিজেকে রক্ষা করতে পারবে। সুতরাং আমাদের যার যেখানে যতটুকু সুযোগ আছে আমরা প্রত্যেকেই যেন সাধ্যমতো এই শীতার্ত মানুষদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এগিয়ে আসি। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের এই চলমান উদ্যোগে আমরা প্রত্যেকেই যেন অংশগ্রহণ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, Ahlehadeeth andolon Bangladesh এর শীত বস্ত্র বিতরণ কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা জানি যে বাংলাদেশে গত কয়েকদিন থেকে বেশ শৈত্যপ্রবাহ হচ্ছে এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। সেখান থেকে বলা যায় যে বাংলাদেশে খুব দ্রুত এবং অতি শীত পড়বে। সেই হিসাবে Ahlehadeeth andolon Bangladesh এর প্রত্যেক বছরের ন্যায় এবছরও শীত বস্ত্র বিতরণ কার্যক্রম চলমান আছে আলহামদুলিল্লাহ। যারা আপনারা শীত বস্ত্র বিতরণ কার্যক্রমের সঙ্গে অংশ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আজকে অল্প কতক কম্বল আছে, আমরা এই অল্প কতক কম্বল রাজশাহীর বিভিন্ন অঞ্চলে আমরা বিতরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।